আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের একটা পাম গাছ দেখাবো, ছোট গাছ। এই গাছের বয়স দেড় বছর হয়েছে। এই যে এগুলো হলো ফুল, এই ফুলগুলো কেটে ফেলাবে। আর এই যে একটা ফল দেখা যাইতেছে, এই যেটা ফল, এই যে কালো হয়ে রয়েছে, এই ফল এগুলা কোনো এখন কাজে লাগবে না, এগুলা ফালাই দেওয়া হবে। এই গাছের তিন বছর বয়স পর্যন্ত এই গাছের যত ফল হবে এই ফলগুলা সবগুলাই ফালাই দেওয়া হবে, এগুলা কোনো কাজে লাগবে না। তিন বছর বয়স পার হওয়ার পর যেই ফলগুলা হবে এগুলা তখন কাজে লাগবে। এগুলা দিয়া পাম তেল এবং নারকেল তেল, ভিতরে আরও একটা অংশ আছে ওটা দিয়ে নারকেল তেল বানায়। তো পাম গাছের চারোদিকে এই যে এরকম পরিষ্কার করে রাখা হয় যেন কোনো লতা পাতা বেইরা না ধরে। লতা পাতা গাছে উঠলে গাছ মরে যাবে। এই যে আশেপাশে লতা পাতাগুলো আছে, প্রতি মাসে মাসে এই লতা পাতাগুলা এই পাম গাছের চারো সাইড দিয়া ওষুধ দিয়া মারা হয়। এই ওষুধ মারার জন্য আলাদা লোক আছে, আমাদের এখানে বাঙালি ভাইরা আছে, তারা মারে ওষুধগুলা। পিছনে পাম কান্দে নিয়ে স্প্রে করে। দেখুন কত সুন্দর। ছোট অবস্থায় পাম গাছগুলা দেখতে এরকম একবারে খেজুর গাছের মতো মনে হয়, মনে হয় যে একটা খেজুর গাছ। গাছ যখন বড় হয় এই গাছগুলা, তখন পাম গাছ নারকেল গাছের মতো দেখা যায়। তো দেখি আমি আমার পাশে আর একটা বড় একটা বাগান আছে, দু হাজার এক সালে এই গাছগুলা লাগানো হয়েছে। এই যে দেখেন, এই গাছটা একবারে মনে হইতেছে যে নারকেল গাছ, ডালগুলো নারকেল গাছের মতো, ঠিক না? এই যে এই যে ফল পাকছে দেখা যায়, লাল লাল হয়ে রয়েছে। হ্যাঁ, তো এরকম পাকলে এরকম ই দেখা যায়, লাল হয়ে যায়। তো বড় হইলে গাছগুলা নারকেল গাছের মতো দেখা যায়, আর ছোট অবস্থায় খেজুর গাছের মতো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।